দেখো পুরো নীলে নীল, সেম সেম কালার হয়ে গেছে। আর আমারও লেগে গিয়েছিল এখানে, এখন আর লাগেনি, মুছে গেছে। প্রথমে যখন বেরিয়েছিলাম আমার এখানে রং লেগে ভর্তি হয়ে গেছে। দেখো পুরো শরীরটা রং করতে, দেখছো? আর কিনেছিলাম এই সাদা টপটা, যেটা আমি বাড়িতে এসে পরে নিয়েছি, এই যে। Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি এবং আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো রিয়া ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই ব্লগটা স্টার্ট করলাম। সবাই শুরু থেকে শেষ অবধি অবশ্যই আমার সাথে থাকবে, আর আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো সকালবেলা দেখো ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই দেখছি বর নিয়ে এসেছে পরোটা। তো এর আগে ডাব এনেছিল, তো ডাবটা খেয়ে নিয়েছি। তো তারপরে মুখ টুক ধুয়ে কোনো রকমে বসে গেলাম পরোটা বাড়তে। তো পরোটা এখন খাওয়া হবে। তো সকাল সকাল টিফিনে পরোটা হলে আর কি চাই বলো? তো শুধু কিন্তু পরোটা না, দেখছো পরোটার সাথে কিন্তু গরম গরম জিলিপিও আছে। তো তারপরে আর কি বরের সাথে বসে বসে এখন গল্প করছি আর খাচ্ছি, এদিকে মেয়েও খাচ্ছে। এই রবিবারটা না আমি তো মানে রবিবারেরই অপেক্ষা করি, সারা সপ্তাহ নিজে উঠি, টিফিন করি, রান্না করি, ওকে দিয়ে পাঠাই, মিষ্টুকে খাওয়াই। তো সারা সপ্তাহটা আমার টার্ন থাকে। তো সপ্তাহে একটা রবিবার না মানে ঘুমাবার আগেই ভেবে ঘুমাই যে ইস কালকে রবিবার, কালকে ছুটি, কিচ্ছু করতে হবে না। সত্যি রবিবার দিন সকালে ওঠা মানে আমার বরই সমস্ত কিছু দেখো করে দেবে, সাথে টিফিন ফিফিন এনে ওই কিছু করতে দেয় না। তো এই হচ্ছে আমাদের বারান্দাটা, যেটা কালকে থেকে তোমাদেরকে বলে যাচ্ছি হবে হবে কাজ হবে হবে। তো এইটা হওয়ার কথা ছিল, এই রংটা, ওই যে রং গোলা আছে, তো রংটা করছে সুশান্তই। তো চলো ও রং করে নিক, আর আমি এখন রান্না বান্না সারবো। তো রান্না এখন কিছুই করিনি, বারোটা বাজতে যায়। তো চলো কী কী এনেছে সুশান্ত বাজার থেকে একবার দেখিয়ে দিই, দিয়ে রান্নাটা বসিয়ে দেবো। এনেছে লোটে আর পাবদা। তো পাবদাটা সর্ষে দিয়ে ঝাল করবো, আর লোটেটা দেখি ঝুড়ো করে নেবো। তো চলো এই নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে দেখো এই যে মান, অনেকদিন মান খাওয়া হয়নি, তো আজকে এই যে মান নিয়ে এসেছে। তো চলো ঝটপট রান্নাটা বসিয়ে দিই, দিয়ে তারপর আসছি। তো বন্ধুরা রান্নাবান্না সেরে সবে মাত্র উঠলাম, এখন বাজে একটা সাঁইত্রিশ, দুটো বাজতে যায়। এই সবে মাত্র রান্না করে উঠেছি, এখন আমার স্নান হয়নি, মিষ্টু স্নান করে বসে আছে। তো এই যে রান্না করে সবে ফ্যানটা চালিয়েছি, একটু হাওয়া খেয়ে নিই, তারপর স্নান টান হবে। আর সুশান্ত ওইদিকে এক কোট করে মেরে দিয়েছিল, আবার মারছে, আবার আরেকবার করে মারছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এই কালারটা হালকা এসেছিলো, এটা এক কোট করে মারা ছিল। তো সুশান্ত দেখো আবার ওই যে ডিপ করে আরেক কোট করে মেরে দিচ্ছে। দুপুরে লাঞ্চে আছে দেখো ভাত, এটা হচ্ছে মান সিদ্ধটা, আর এখানে আছে পার্শে মাছের ঝাল, সর্ষে দিয়ে সরি সর্ষে দিয়ে পাবদা মাছের ঝাল, তো সর্ষে পাবদা। আর এখানে আছে দেখো লোটে মাছের ঝুড়ো, নিংড়া মাছের ঝুড়ো করেছি।
তো চলো দুপুরে লাঞ্চ এটাই সুশান্ত দিয়ে দিয়েছে খেতে। সুশান্ত গাইস এখন হচ্ছে দুপুর সাড়ে তিনটে বাজে, আর আমাদের খাওয়া দাওয়া তো ডান, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে পুরো রঙ কমপ্লিট, তো পুরো কমপ্লিট, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো এই যে টোটালটা হয়ে গেছে। তো এই জায়গাটা মোছা টোছা হয়ে গেছে, এগুলো সব সুশান্ত করেছে, এই জায়গাগুলো সব মুছে দিয়েছে, পরিষ্কার করে মুছে দিয়েছে। ও ও স্নান করেনি এখনো, জানো? ওর অবস্থাটা দেখাচ্ছে তোমায়, দেখো শুধু। এইটা তো রং করেছে, তার সাথে সাথে দেখো নিজেকেও কিরকম রং করেছে, দেখো দেখো পুরো শরীরটা রং করতে, দেখছো? গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো বিকেলবেলা ঘুম থেকে উঠেই তিনজনে মিলে রেডি হয়ে গেছি। প্রথমে তো সুশান্ত বলছিল যে যাব না, আর আজকে না আমাদের প্ল্যান ছিল, কালকে থেকেই ছিল যে আজকে আমরা যাব এক জায়গায়। তো সুশান্ত সারাদিন রং টং করার পরে ওর মানে শরীর ছেড়ে দিয়েছে, ও তো ঘুমিয়েই পড়েছিল, বলেছিল আর যাবো না, কিন্তু ওই আবার ঘুম থেকে উঠে ডাকছে চলো যাওয়া হোক। তো তারপরে কি নরেন্দ্রপুরে এসে ট্রেন ধরলাম, ট্রেন ধরে চলে এলাম যাদবপুরে। তো আমরা এখন এসেছি যাদবপুর, কি করতে বলো তো, কি করতে, শপিং করতে। তো যাদবপুরে কেনাকাটি করতে এসেছে। এই যে টুকিটাকি অনেক জিনিস শেষ হয়ে গেছিলো, লাগাচ্ছিলো। তো সুশান্ত বললো এরপরে আবার সামনের সপ্তাহে ছুটি পাবো, আর ছুটি পাবো না, চলো আজকে নিয়ে গিয়ে তোমাদের কেনাকাটিটা করিয়ে নিয়ে আসি। তো প্রথমেই চলে এসেছিলাম ব্যাগের দোকানে, ওখান থেকে তো ব্যাগ নিয়েছি, কী নিয়েছি সেটা তোমাদের ঘরে গিয়ে দেখাবো। তারপরে কি এই যে সফটওয়্যার দোকান, মিষ্টুকে সাথে করে নিয়ে গেলে কিছু না কিছু তো ওর আনতেই হবে, ওর তো নজর এইসব দিকেই থাকে। তো ও একটা সফটওয়্যার নিয়ে নিল, ছোট্ট খেলনা, তোমাদের ঘরে গিয়ে দেখাবো। তারপরে এই যাদবপুর পুরো ঘুরে যাচ্ছি, কিন্তু আমার না একটা ড্রেসও পছন্দ হচ্ছে না, জানো, আমার একটা জামাও পছন্দ হচ্ছে না। তো তারপরে সুশান্তই জামা আমাকে চুজ করে দিল। তো আমি তো মানে ওকে ছাড়া কেনাকাটি করতে যেতেই পারি না, আমি মানে জামা প্যান্ট পছন্দ হয় না। আর তো আমার তো চয়েস করে করে তো কোনো কিছুই চয়েস হলো না। তো মিষ্টু দেখো হাঁপিয়ে বসেই পড়েছে। লাস্টে সুশান্ত এখান থেকে আমাকে দুটো কুর্তি চয়েস করে দিল, তো সেই দুটো কুর্তি নিয়ে নিলাম। দেখো এই যে আমার হাতে নিয়ে নিলাম। তারপরে এই যে কুর্তি দুটো নিয়ে নিলাম। তারপরে টুকটাক তো স্ন্যাক্স খাওয়া হলো। তো খাওয়ার পরে এই যে ট্রেন ধরে নিলাম। আর আজকে আসতে অনেকটাই কিন্তু লেট হয়ে গেছে, প্রায় দশটা বাজতে যায়। তো যাই হোক ট্রেনটা ফাঁকা ছিল, আর আমার হাতে দেখো মানে কেনাকাটি করেছি একদম ভর্তি ব্যাগ। তো চলো ট্রেন ধরে নিয়েছে। আর ওদিকে দেখো মিষ্টু তো ট্রেনে উঠে রীতিমতো নাচতে শুরু করে দিয়েছে, দেখছো? ও তো ভীষণ খুশি ওর এই ব্যাগটা পেয়ে। আর এদিকে সুশান্তর হাতেও ভর্তি, যা কেনাকাটি করেছি ওকেই বেশি ধরিয়ে দিয়েছি। তো চলো এখন নরেন্দ্রপুরে নেমে পড়েছি। নামার পরে আমাদের নরেন্দ্রপুরে দু নম্বর থেকে একটু খাবার নিয়ে নিলাম, কারণ তোমাদেরকে আগেই বলেছি রাত্রিবেলা না আমার বাইরে বার হলে ঘরে এসে রান্না করতে আর একদমই ইচ্ছা হয় না। তো আমরা যখনই বাইরে বার হই তো বাইরে থেকে খাবার নিয়েই ঘরে ঢুকি। তো চলো খাবার নিয়ে ঘরে যাই, তারপর কথা হচ্ছে। তো গাইস শপিং করে চলে এসেছি যাদবপুর থেকে। তো কি কি শপিং করে নিয়ে এসেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
তো ফার্স্টে দেখাই হচ্ছে সুশান্তর জামা। দুটো সুশান্তের জন্য গেঞ্জি কিনে দিয়েছি। সুশান্ত না বাইরে যাওয়ার কোনো জামা ছিল না, ঘরে পরার জামাগুলো বাইরে যেখানে যাচ্ছে সেখানে পরে যাচ্ছে। তো বাইরে পরার জন্য এই যে ফার্স্ট এটা কি সুন্দর দেখো কালারটা, আমার বেশ পছন্দ হয়েছে এটা। দুটোই আমি চয়েস করে দিয়েছি। ও বাইরে যখন জামা প্যান্ট যাই কিনতে যাক না কেন, ওর জিনিস আমি চয়েস করে দিই, আমার জিনিস ও চয়েস করে দেয়, না হলে আমরা কিনতে পারি না। মানে দুজনেই কেনাকাটি করতে গেলে দুজনে দুজনকে ছাড়া একেবারে অসম্পূর্ণ, কেনাকাটি একদম আমাদের সম্পূর্ণ হয় না। আর এই একটা কিনে দিয়েছি, এটা দেখো কি সুন্দর মিষ্টি কালারে পুরোটা। তো এই দুটো গেঞ্জি আমার ভীষণ পছন্দ হয়েছে। তো দুটোই প্রথমেই সুশান্তকে আমি কিনে দিয়েছিলাম, মানে দুটোই এই প্রথম আমি চয়েস করে দিয়েছি। এই দুটো গেঞ্জি আমার ভীষণ পছন্দ হয়েছে, কালারগুলো ভীষণ মিষ্টি। তো এই দুটো জামা কিনে দিয়েছি। এটাও দেখো কি সুন্দর, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, তারপরে অরেঞ্জ, অরেঞ্জ না এটা মিষ্টি কালার, ক্যামেরায় অরেঞ্জ কালার লাগছে কিন্তু এটা মিষ্টি কালার জানো। তো এই দুটো জামাই আমার ভীষণ ভালো লেগেছে, হালকার ওপরে। আর আমার না সাদা কালারটা তো সাদা কালারটা ফেভারিট তোমরা জানো। তো এই যে দুটো। আর কিনেছি ব্যাগ, অনেকগুলো ব্যাগ কিনেছি। তো এটা হচ্ছে মিষ্টুর ব্যাগ, দেখো কি সুন্দর ছোট্ট। তো এই একটা কিনেছি মিষ্টুর ব্যাগ, ছোট্ট দেখো, কিন্তু ওকে পরে না ভীষণ এটা ভালো লাগছে। তো এই একটা ব্যাগ কিনেছি, দামগুলো না আমার অতটা মনে নেই, এটা পঞ্চাশ টাকা নিয়েছে, একশো টাকা বলেছিল, এটাকে কিন্তু পঞ্চাশ টাকা নিয়েছে। তো ব্যাগটা ভীষণ কিউট দেখো, ছোট্ট এইরকম হ্যান্ডি। তো এটা ওকে কিনে দিয়েছি। আর কিনেছি দেখো আমার এইটা বাড়িতে ইউজ করার জন্য, নর্মাল কাছে পিঠে কোথাও যাওয়ার জন্য। আগে যে ব্যাগটা ইউজ করতাম ওটা দেখে দিয়ে, তো আগে যে ব্যাগটা ইউজ করতাম এইটা, এইটা না প্রায় এক বছরের কাছাকাছি এই ব্যাগটা আমি ইউজ করেছি। আগের বছর মেলা থেকে কিনেছি, তো এবছর তো মেলা চলে গেল, তোমাদেরকে তো দেখালামই রামনবমী মেলা। তো সেই মেলা থেকে এটি ব্যাগটা কিনেছিলাম, তারপর থেকে আর কোনো ব্যাগ কিনিনি, এটাই এতদিন ইউজ করতাম। তো এটা এখন বাদ, তো এখন এইটা ইউজ করব। এটা ডেলি ইউজের জন্য কিনেছি, রেগুলারের জন্য। ব্লু কালারের উপর দেখো ভীষণ কিউট। তো এই একটা ব্যাগ কিনেছি, আরও একটা ব্যাগ কিনেছি, আর কিনেছি এই একটা ব্যাগ। এরকম ব্যাগ না আমার বাবা কিনে দিয়েছিল যখন আমার প্রথম বছর বিয়ে হয়েছিল। তো বিয়ের প্রথম বছরে আমার বাবা এরকম আমাকে একটা ব্যাগ কিনে দিয়েছিল। তো এই ব্যাগটা আমাকে সুশান্ত চয়েস করে কিনে দিয়েছে, দেখেছো আমার বাবার আর সুশান্ত চয়েস এক। তো এই ব্যাগটাও দেখো ভীষণ সুন্দর, বাবা যখন কিনে দিয়েছিল না, বাবা কিনে দিয়েছিল একদম পুরো ডিপ লাল, এটা না একটু মারুন টাইপের, এটা মারুনই কালার পুরো একদম। তো এটা এরকম হ্যান্ডি, এরকমভাবে ইউজ করাও যাবে, প্লাস একটা বড় এই যে দড়ি আছে, এটাকে এরকমভাবে ইউজ করা যাবে। তো এটা আমি খুলে দেবো, এটা এটা এরকমভাবে ইউজ করলে বড্ড বড় তো ক্যারি করতে প্রবলেম হবে, এইটাই নিয়ে নেবো এরকম করার জন্য। তো ব্যাগটা ভীষণই পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগবে, তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবে, আমার তো বেশ ভালো লেগেছে। তো এটা বাইরে টাইরে যাওয়ার জন্য, মানে হুট করে না, মানে দূরে কোথাও যেতে হলে না কাঁধে নেওয়ার জন্য একটা ব্যাগ ছিল না, তো একটা একটু বড় সড়ো ব্যাগ চাইছিলাম যাতে একটু জলের বোতল, একটু ফোন টোন ক্যারি সমস্ত কিছু করা যায়। তো এই ব্যাগটা কিনেছি। আর কিনেছি হচ্ছে আমার জুতো। তো আজকে আমারই শপিং হয়েছে সব, সুশান্ত শুধু গেঞ্জি হয়েছে আর মিষ্টু শুধু একটা ব্যাগ হয়েছে, দুজনে আর কিচ্ছু কেনেনি। তো এই হয়েছে আমার জুতো ডেলি ইউজের জন্য। আমার ডেলি ইউজের জুতোটা না একদম ছিঁড়ে গেছে, তো এই জুতোটা কিনে নিয়ে এসেছে। দেখো দুটো দুটো বাটারফ্লাই, কি কিউট না? এটা ডেলি ইউজ করা যাবে, প্লাস আমি মিষ্টুকে টিউশন স্কুলে যাই তো এটা পরে করা যাবে। তো এই দুটো একদম গ্রে কালারের দুটো বাটারফ্লাই, বাটারফ্লাই না ঠিক এরকম ডিজাইন।
পুরো বলবো। Butterfly butterfly butterfly.
এই জুতোটা আমার খুব পছন্দ হয়েছে। প্রথমে এই জুতোটাকে নিচ্ছিলাম না, তো এর থেকে এক সাইজ বড় পাইনি বলে নিচ্ছিলাম না। সুশান্ত বলেছে এই কালারটাই ভালো লাগছে, আর অন্য কালার দেখাচ্ছিলো, এই কালারের আর ছিল না, আর আমার এই কালারটাই চাই, তো এটাই নিয়ে নিয়েছে। সুশান্ত বলে পরতে পরতে ঠিক হয়ে যাবে। তো যাই হোক এই জুতো নিয়েছি। আর মিষ্টু কিনেছে দেখো একটা সফট টয়, এই যে খেলনা। ও বাইরে গেলে তো কিছু না কিছু চাই, তো এই যে এইটা নিয়ে এসেছে। এটাকে নিয়ে আজকে খুব মাতামাতি করবে, কালকে থেকে ভুলে যাবে, কালকে থেকে এটার কোনো ভ্যালু থাকবে না। আজকের দিনটা খুব হবে এটাকে নিয়ে। আর কিনেছে আমার দুটো কুর্তি। ও আর একটা জিনিস কিনেছে, এই যে লাইটার। আমার গ্যাসের লাইটারটা না খারাপ হয়ে গেছে জানো, লাইটারটা দেখতে পাচ্ছি, আমার যে গ্যাসের লাইটারটা ছিল না ওইটা খারাপ হয়ে গেছে, লাইটারটা আর জ্বলছে না। তো সেই কারণে লাইটারটা অনেক দিন ধরে কিনবো কিনবো করছি, এক সপ্তাহ হয়ে গেছে আমার ওই লাইটারটা জ্বলছে না, দেশলাই দিয়ে জ্বালাতে হচ্ছে। তো দেশলাই দিয়ে জ্বালাতে না আমার ভীষণ প্রবলেম হয়, তো সেই কারণে একটা লাইটার কিনে নিয়ে এসেছি। এবারে দেখাই তোমাদেরকে আমার কুর্তি দুটো। তো প্রথমেই দেখাচ্ছি এই যে আকাশি কালার কুর্তিটা, এই দেখো। তো চলো তোমাদের উঠে দেখাচ্ছি। তো এই যে হচ্ছে দেখো এই কুর্তিটা, এটা আকাশি কালারের। তো এর মধ্যে তো একদিন পরবো, তোমরা দেখতেই পাবে।
এটা স্লিভলেস নিয়েছি আমি, গরমে পরার জন্য দুটো কুর্তি ভীষণ দরকার ছিল। আর আমার জামা প্যান্টগুলো না মানে ঘেটে একাকার হয়ে গেছে, মানে স্কুলে ওকে নিয়ে যায় সেই জামা, বাইরে যায় সেই জামা, মানে সব ঘেটে একাকার হয়ে গেছে। বাইরের জামা, স্কুলের জামা সব আমি মানে আলাদা করে রাখি, যে ওকে টিউশন স্কুলে দিতে যাওয়ার জন্য আলাদা ড্রেস, যেগুলো পরে শুধু ওকে স্কুলে দিতে যাব, আর কিছু ড্রেস আলাদা করে থাকে যখন আমি বাইরে যাব তখন পরে যাওয়ার জন্য। সেগুলো পুরো ঘেটে ঘ হয়ে গেছে। বাইরের জামাগুলো স্কুলে পরে দিয়ে যাচ্ছি, আবার স্কুলে যেগুলো ওকে পরে দিতে যেতাম সেগুলো আবার বাইরে পরে চলে যাচ্ছি। তো সেই কারণে ভাবলাম দুটো কুর্তি কিনি। এটাও কিনেছি মিষ্টুকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসার জন্যে, এইটা স্লিভলেসটা। এই গরমে যাতায়াত করা হয় তো স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, তো এই যে সেই কারণে এই কুর্তি নিয়েছি একটা। আর একটা কিনেছি বাইরে যখন যাব পরে যাব বলে। এটা দেখো, এটা হাতা সমেত কিনেছি। এটা ডিজাইনটাও দেখো খুব সুন্দর। আর এটা না রেড কালারের, জানো, পুরো রেড না, এটা পিঙ্ক কালার, মিষ্টি কালার টাইপের। বুকের কাজটা এরকম ডিজাইন করা, তিনটে বাটন দেওয়া, এই দেখো। আর পুরোটা এই ডিজাইন। আর এটা হাতাওয়ালা। আর কিনেছিলাম এই সাদা টপটা, যেটা আমি বাড়িতে এসে পরে নিয়েছি, এই যে। তো কেমন হয়েছে কেনাকাটিগুলো বলবে। তো আজকের শপিং মোটামুটি এখানে ডান। রাতের ডিনারটা বাইরে থেকে নিয়ে চলে এসেছে, তো কি কি এনেছে চলো তোমাদেরকে। আজকে রাতের ডিনারে আছে রুমালি রুটি, এক তড়কা, আর এটা হচ্ছে টিকিয়া। তো টিকিয়াটাকে আমরা ভালো করে বানিয়ে দিতে বলেছি, বানিয়ে দিয়েছে দেখো।